দর্শক, এইমাত্র পাওয়া সবচেয়ে বড় খবর, ভারতের লোকসভা নির্বাচনে এবার কপাল পুড়ল নরেন্দ্র মোদীর। রাহুল গান্ধী বিপুল আসনে এগিয়ে রয়েছেন। নরেন্দ্র মোদী এবার প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখতে পারবেন না। দর্শক, এই বিষয়টি নিয়ে আমরা কিছু প্রতিবেদন দেখব। ভারতের নির্বাচনে যদি মোদী পড়ে যায় তাহলে শেখ হাসিনা কতটুকু ক্ষতিগ্রস্ত হবে, এই বিষয়টি নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন মুস্তফা ফিরোজ। তার আগে আমরা দেখে আসি ভারতের নির্বাচন
মতামত কমেন্টে জানাবেন। দর্শক, ভারতের লোকসভা নির্বাচনে ইতিমধ্যেই ফলাফল ঘোষণা হয়েছে, প্রথম ধাপের ভোট শেষ হয়েছে। ইতিমধ্যে জানা গিয়েছে যে রাহুল গান্ধীর দল অনেক আসনে এগিয়ে রয়েছেন। কঠিনভাবে বিপদে পড়তে যাচ্ছেন নরেন্দ্র মোদীর দল বিজেপি। দর্শক, বিজেপির যে কণ্ঠস্বর হয়ে পড়ছেন তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। এই ভিডিওতে আপনারা দেখেছেন, যদি নরেন্দ্র মোদী ভোটে হেরে যায় তাহলে বাংলাদেশের কি হবে, এসব বিষয় নিয়ে কি তথ্য দিয়েছেন মোস্তফা ফিরোজ। অন্যদিকে কিছু প্রতিবেদন আপনারা দেখেছেন। এবারের ভারতের নির্বাচনে প্রধানমন্ত্রী কে হতে পারেন বলে কিছু একটা ইঙ্গিত তো আপনারা এই ভিডিওতে পেয়েছেন। এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাতে ভুলবেন না। দর্শক, পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত পেতে হলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।